আরেক নব্য কিছু স্বৈরাশাসক আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। এরা উঠে গিয়েছিল, এরা বুক ফুটে বুক ভরা আর্তনাদ নিয়ে মাঠে ময়দানে বিচরণ করত, এদের মনের ভাব প্রকাশ করতে পারতো না এই স্বৈরাচারের কারণে। যদি এরা মুখ খুলে কথা বলে হয়তো গুম হইতে হয়তো, না হলে খুন হইতে হতো। বাড়ির থাকলে গুম হইতে হয়েছে, রাস্তা আসলে খুন হইতে হয়েছে। আমরা এমন একটি দুঃসহ জীবন যাপন করেছিলাম। সর্বোপরি বিগত এই স্বৈরশাসককে ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে আমরা পাঁচই আগস্ট আমরা বাংলাদেশের ছাত্র জনতা আবাদ বৃদ্ধা বনিতা জাতি দল মত নির্বিশেষে সকলের ঐক্যবদ্ধ আন্দোলনে আমরা আরেকটি নতুন বিজয় উদযাপন করেছি। বিজয় উদযাপন করার পরবর্তীতে আমরা কি দেখতে পেলাম? ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা যারা দেশকে ভালোবাসেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, যারা মানবতাবাদী, তারা দেখেছে পাঁচ তারিখের পরবর্তীতে আমাদের দেশের জন্য কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমাদের দেশের জন্য কোনো অরাজকতা সৃষ্টি না হয়, এই জন্য ইসলামী আন্দোলন সহ আমরা প্রত্যেকটি স্থাপনা পাহারা দিয়েছি। হিন্দু ভাইদের মন্দির, খ্রিস্টানদের গির্জা পাহারা দিয়েছি, সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিয়েছি। কিন্তু আমরা দেশের স্বার্থের কল্যাণ নিয়োজিত ছিলাম। কিন্তু আমরা কি দেখতে পেলাম তার পরবর্তীতে? যে স্বৈরা শাসক থেকে আমরা মুক্তি পাওয়ার আশায় আমরা পাঁচ তারিখে আরেকটি নতুন বিজয় উদযাপন করতেছিলাম, তার পরবর্তীতে আরেক নব্য কিছু স্বৈরা শাসক আবার মাথা চাড়া দিয়ে উঠেছে। আপনারা দেখতেছেন বর্তমান রাস্তাঘাটে, হাট বাজারে, বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে এরা জোর জবরদস্তি করে আবার নব্য স্বৈরাচারের মাথা উৎপাত শুরু হয়ে গেছে। আমরা স্পষ্ট বলতে চাই, আজকে যারা এই সমস্ত কাজ করছেন, আমরা বলবো আপনারা আবার নব্য আওয়ামী লীগের দোসর। আপনাদের স্পষ্ট বলতে চাই, যদি আপনারা আবার এমন স্বৈরাচার আচরণ কেউ করার দুঃসাহস দেখান, ইসলামী বাংলাদেশের নেতা কর্মীরা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে এমন আবার আপনাদেরকে পিটানো দেওয়া শুরু করবে, যার কারণে আপনারা পালাতে বাধ্য হবেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে স্পষ্ট বলতে চাই, আমরা দেশ গড়তে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ। আজকে আমরা ইসলাম আন্দোলনের নেতা কর্মী বাংলাদেশের সকল আপামর জনতাকে সাথে নিয়ে, সকল ধর্ম বর্ণ মানুষের সাথে নিয়ে, সকল ভালো ভালো মানুষদের সাথে নিয়ে আমরা দেশ গড়ার সামনে স্বপ্ন দেখতেছি। সুতরাং আসেন, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে এই ন্যায় নীতির ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হলে ইসলাম দেশ মানবতার পক্ষে যদি আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমরা আগামী দিনে একটি সুন্দর নতুন একটি সূর্য দেখব, যে সুন্দর আলোতে আমরা সকলে মিলেমিশে বসবাস করতে পারবো, যে সুন্দর আলোতে আমরা কোনো ভেদাভেদ থাকবে না, কোনো ধনী গরিব ভেদাভেদ থাকবে না, কোনো শিক্ষিত মূর্খ ভেদাভেদ থাকবে না, কেউ ব্যবসায়ীকে ব্যবসায়ী তার কোনো ভেদাভেদ থাকবে না। আমরা বৈষম্যহীন একটি, একটি সমাজ চাই, আমরা সুন্দর একটি সমাজ চাই। এই জন্য আপনাদেরকে আহ্বান করছি, আসেন ইসলামী বাংলাদেশের পতাকা ঐক্যবদ্ধ হয়ে আমরা আগামী দেশ গড়ি।